we <laughs> মহরম শব্দের অর্থ সম্মানিত ইসলামের ইতিহাসে এই মাসের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে এসব স্মৃতির সম্মানার্থে এই মাসকে মহরম বা সম্মানিত বলে আখ্যায়িত করা হচ্ছে কোরআন করিমে রয়েছে আকাশ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে আল্লাহর কাছে মাসের সংখ্যা বারো এর মধ্যে চারটি মাস সম্মানিত হাদিসে মহরমকে সাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হচ্ছে মহানবীর হিজরতের বছরকে প্রথম বছর ধরে হজরত উমারের খিলাফতকালে ইসলামী গণনার সূচনা হয় হিজরি সনের সঙ্গে মুসলিম উম্মা তাজিব তামাদ্দুন ও ঐতিহ্যগতভাবে সম্পৃক্ত মুসলমানদের ধর্মীয় বিধি বিধান ও ইবাদত বন্দেগি চান্দ্র তারিখের সঙ্গে সম্পর্কিত তাই আরবি তারিখ চর্চায় রাখার জন্য হিজড়ি নববর্ষ উদযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিজড়ি নববর্ষ উদযাপন প্রিয় নবীজির হেজরাতের বিরহ বিচ্ছেদ যন্ত্রণাকে স্মরণ করিয়ে দেয় নবী প্রেমে উজ্জীবিত করে আল্লাহ তালা এদিনে আদমকে সৃষ্টি করেছেন এদিনে নুয়ের প্লাবন সমাপ্ত হয় এদিন ইব্রাহিম জালিম বাদশাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে চল্লিশ দিন পর পরে নিরাপদে মুক্তি পান এদিন ইউনুস মাছের পেট থেকে মুক্তি পান এই নিয়ে আইয়ুব রোগ মুক্তি লাভ করেন এই দিনেই সুলাইমান তার হারানো রাজত্ব ফিরে পান এই দিনে ইয়াকুব হারানো পুত্র ইউসুফকে চল্লিশ বছর পর ফিরে পান এই দিনে ঈশা জন্মগ্রহণ করেন তাকে দুনিয়া থেকে আকাশে উঠিয়ে নেওয়া হয় আসুরার দিনে আরও বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছিল তথাকথিত শিক্ষিত ধর্মপ্রাণ মুসলিমগণ নামাজ পাঠ কোরআন পাঠ দরিদ্র অসহায়দের দান দক্ষিণার মধ্য দিয়ে নীরব শ্রদ্ধা পালন করে থাকেন অন্যরা এদিন তাজিয়া বের করে থাকেন এটি প্রতিটি জায়গার পাশাপাশি দুবরাজপুরেও দেখা গেল সেখানে দেখা যায় সকল মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা একত্রিত হয়ে একটি পদযাত্রার মধ্য দিয়ে কর্মসূচি শেষ করে দুবরাজপুরে দেখা যায় মুসলিম ধর্মাবলম্বী মানুষদের দেখা মিলেছিল চোখে পড়ার মতো लत Bye. भले जले ज

पूजा पानी